আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজ আমি বেগুন দিয়ে ডালের বড়ি তুলে আমি রান্না করলাম। তো চলো কেমনভাবে রেসিপিটা বানানো শুরু করা যাক। তো আমি একটা পাত্রেতে বড় সাইজে দুটো আলু কেটে নিয়ে নিয়েছি আর দুটো বেগুন ছোটো ছোটো করে আকারে কাটা ভিজিয়ে রেখে দিয়েছি বেগুনটাকে। এবার আমি একটা পাত্রেতে দু কাপ মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি। এটাকে আমি ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য, যাতে করে বাটতে আমার সুবিধা হয়। তো তিরিশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এবার এটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব ডালটাকে। তো বন্ধুরা যে যেখান থেকে পারছে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার আমি শিলনোড়াতে ভালোভাবে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতে ভালোভাবে বেটে নিতে পারেন। তো এবার দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে এই মিশ্রণটাকে ভালোভাবে মাখিয়ে নেব ডালের সাথে। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি একটা ভাজা করার জন্য রেডি। এবং কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম ছোটো ছোটো আকারে বড়ি বড়ি করে ডালের বড়ি দিয়ে দিলাম। দেওয়ার পরে হা এক পিঠ উল্টে দিলাম। তো আমি এইভাবে সবগুলো হালকা করে ভাজা করে নেবো, বেশি খুব একটা বেশি ফ্রাই করব না। তো বন্ধুরা স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো এইভাবে বাকিগুলো সবগুলো আমি এইভাবে একই পদ্ধতিতে ভাজা করে নেব। তো আমার ভাজা করা হয়ে গিয়েছে। এবার এটা সাইডে তুলে রাখলাম। আর একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সরিষার তেল, আর দুটো বড়ো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা করে লাল করে নেব। এবারে দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচ আদা হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আদা রসুনটাকে ভালোভাবে একটু ভাজা করে নেবো, যাতে করে কাঁচা গন্ধ না থাকে। এবারে ভাজা করা হয়ে গেছে। তারপর কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার আমি এতে মশলা অ্যাড করব। হাফ চামচ স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়া আর এক চামচ মতো লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম। আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দিলাম, দিয়ে দেবো। এবারে দুটো আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, তো এটাকে আলুর সাথে মশলার সাথে আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি কোনো পানি অ্যাড করিনি, ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচ মিনিটের মতো আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন অনেকটাই আলু থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার আমি ভালোভাবে কষানো হয়ে গেছে, আরেক অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, যাতে করে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো ঢাকনা চাপা দিয়ে আলুটাকে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তোমার আলুটা সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বেগুন যে কেটে রেখে দিয়েছিলাম সেটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে বেগুনটাকে দিয়ে দিলাম পুরোটাই, দুটো বেগুন। দেওয়ার পরে একটু বেগুনটাকেও ভালোভাবে কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব বন্ধুরা।
পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যতটা আমি ঝোল রাখবো ঠিক তার থেকে একটু বেশি পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে ঝোলটা ফুটতে অপেক্ষা করব। তো আমার ঝোল ফুটে গিয়েছে। এবার আমি যে বড়ি বড়ি করে রেখে দিয়েছিলাম ডালের বড়ি তুলে, সেটাকে আমি ঝোলেতে দিয়ে দিলাম মাছের মতো করে। তো এইভাবে ঢাকনা চাপা দিয়ে মিনিট দশ মিনিটের মতো রান্না করে নেব বন্ধুরা। দশ মিনিট পর ফিরে এলাম। এবার আমি উপর থেকে একটু গরম মশলা, শুধু এলাচ আমি দুটো ছটা এলাচ নিয়ে নিয়েছি, ছটা এলাচটাকে ভালোভাবে থেতো করে নিয়ে এটা উপর থেকে ছড়িয়ে দিলাম মশলাটাকে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।